অনেক দিনে
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরে কবে থেকে খেলনার দোকান করছো?
এই কিছুদিন হলো।
এই তো ভালোই খেলনা রেখেছো দেখছি তুমি দোকানেতে। হ্যাঁ, ভালোই তো খেলনা রেখেছো, বড় বড় গাড়ি। ঠিক আছে, তোমার যা গাড়ি, এ তো গ্যারেজ করতে গেলেই তোমার 2 লাখ টাকা খরচা হয়ে যাবে।
না না, এই দেখো কত সুন্দর গাড়ি, এটা লাইটিং জ্বলবে।
হ্যাঁ, গাড়িটা খুবই ভালো, ঠিক আছে। আবার ভালোই তো রেখেছো দেখছি, আবার তোমার ছুরি আছে দেখছি, ঠিক আছে।
হ্যাঁ, ছুরিটা হেভি, দেখবেন? এই দেখুন, টিটু টিটু টিটু।
হুম, হ্যাঁ, ছুরিটা খুব ভালো। এটা কি তোমার বিদেশি মাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই চায়না থেকে আনা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এইটাও আছে, এই তো আগুন জ্বলবে, গ্যাস জ্বালানো।
ওরে বাপরে, দেখি। হ্যাঁ, এই তো আগুন জ্বলছে, তো আগুন জ্বলছে। হ্যাঁ, এই তো আগুন জ্বলছে, ফায়ার করছো, আগুন জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি তো ও যা গ্যাস লাইট রেখেছো তো মানুষ মারা কল, ঠিক আছে। তা তোমার এই বাঁশি কী দাম আছে? বাঁশি
এ বেশি না, 20 টাকা।
কী দাম আছে? বাঁশি বাজবে?
হ্যাঁ দেখুন তাহলে,
বাজবে বলে তো মনে হচ্ছে না। হ্যাঁ, বাঁশি তো ভালোই বাজছে দেখছি, ঠিক আছে।
দেখুন না, সবই ভালো।
তো বাঁশিটা কত দাম আছে? এটা বাঁশিটা কত কত দিতে হবে?
ওই 20 টাকা দেবেন,
20 টাকা একটু দাম যেন বেশি হয়ে যাচ্ছে না, ঠিকঠাক করে নাও।
বেশি 10 টাকা দেবেন।
ঠিক আছে, বাঁশিটা দাও থানে, ঠিক আছে, বাঁশিটা নিলাম থানে। হ্যাঁ, এই বাঁশিটা নিলাম, এখানটা রাখছি।
আচ্ছা,
আর এসব গাড়ি ফাড়ি কী দাম আছে? আরে আমার সব নাতি পুতিরা সব তোমার গাড়ি গাড়ি করে।
এতে করে চারজন বসতে পারবে। এটা 4 লাখ টাকা দাম আছে।
এটা 4 লাখ টাকা দাম আছে। তা আরে এইটা লাল কালারটা কী দাম আছে?
হ্যাঁ, এ ফুল ফ্যামিলি এতে যাবে।
ওটা ফুল ফ্যামিলি, গাড়ি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ,
যাক, ঠিক আছে। আর এ গ্রিন কালারটা, গ্রিন কালার গাড়িটাও তো খুব সুন্দর দেখতে লাগতেছে।
এইটা হানিমুনে যাওয়ার এই গাড়িটা খুবই ভালো।
হানিমুনে, ওটা হানিমুনে।
হ্যাঁ
হ্যাঁ, গাড়িটা কালারটাও ভালো আছে, ঠিকই আছে। আরে এ আবার তো লাল কালার গাড়ি ডবল আছে যে দেখছি আপনার কাছে।
হ্যাঁ, এটা ফ্যাশন গাড়ি।
ওটা ফ্যাশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা ভালো মোটামুটি, তোমার হাইওয়ে রোডে চলবে তো?
হ্যাঁ,
আবার ওরে বাপরে, এখানে আবার কি গাড়ি অটোমেটিক? এটা এটা কি গাড়ি এটা?
এটা মানে ঢালাই, বড় ঢালাই হবে।
ও আচ্ছা আচ্ছা, ওটা একটা গাড়ি।
ঘরের আপনি আপনি ঢালাই হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, অটোমেটিক ঢালাই গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর এই যে হলুদ কালার যে এই গাড়িটা কি গাড়ি? এ তো গাড়ি ছোটো কেন হলুদ কালার গাড়িটা এত?
খুবই ভালো এটা, মাচিচিস গাড়ি একদম।
মাছি চিস গাড়ি ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, মাছির মতন উড়বে নাকি? আরে এই যে এই যার গ্যারেজ করতে গেলে এইটা, এই গাড়িটা কি গাড়ি?
এইটা ওই মনসের ট্রাক গাড়ি, খুবই ভালো।
হুম,
এইটা হচ্ছে 50 লাখ টাকা দাম।
ও ওরে বাপরে, এর আবার অটোমেটিক, এই যে চুইচাই চুইচাই করছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
ও, আর কি আছে তোমার কাছে? ছেলে খারাপ করার কি আছে?
এই ছেলে খারাপ করার এই তো গুলি আছে আপনার জন্যে, খুবই ভালো ছেলে।
ছেলে খারাপ কর গুলি ভালো হবে?
হ্যাঁ দেখুন নাহলে।
ভালো ছেলে খারাপ করা যাবে তো গুলি দিয়ে?
হ্যাঁ
ঠিক আছে, লোকের এই ছেঁচতলায় ফেঁচতলায় গিয়ে তোমার খেলে ছেলে খারাপ হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও দুপুরবেলা ঘুমায় ঠিক চলে যাবে এই গুলির নেশাতে, এমন গুলির নেশা।
কেন ছেলেকে খারাপ করতে হবে, খারাপ না। হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
দুপুরবেলা এই গুলির নেশা এমন, ঠিক ছেলে খাওয়ার খারাপ হয়ে যাবে।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে গুলিটা দিয়ে দাও। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, গুলিটা নিলাম, বাঁশিটা নিলাম।
এই নিন। হুম,
এই এটা কি গো এটা? এই যে, এ কি জল তোলা নৌকা নাকি?
এইটা, হ্যাঁ হ্যাঁ,
ও, ওটা কত দাম?
মানে এইটা একটা গাড়ি চাপা দেওয়া, এরকম চাপা দেওয়া থাকবে, যেন না বৃষ্টিতে ভিজে যায়, ইঞ্জিন ফিঞ্জিন খারাপ হয়ে যায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে এইসব গাড়ি বাড়ি কি তোমার কবে থেকে না এইসব কারো কাজ কারবার করেছো?
এই গরিব টরিব মানুষ তো আমরা, তাই লেগেই কদিন আগে চালু করেছি।
হুম। ও, বাকি তোমার বাড়ির খবর সব ঠিক আছে তো?
হ্যাঁ।
তোমার মা বাপ ভালো আছে?
না, এখন অসুস্থই আছে।
ও, অসুস্থ আছে?
হ্যাঁ।
যাক ঠিক আছে। তাহলে কারবার কেমন চলছে?
খুবই খারাপ, আর কি বলবো।
তাহলে তোমার ক টাকা হলো? 50 টাকা, আর ওদিকে হচ্ছে 30 টাকা, এই 20 টাকা 30 টাকা 50 টাকা হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ নাও তোমার 50 টাকা দিয়ে দিলুম, এই যে 50 টাকা, ভালো করে দেখে নাও, 50 টাকা দিলাম।
হুম।
তাহলে কি এই বৌনি করলে নাকি?
হ্যাঁ, এই অনেক দিন বাদই বমি হলো।
ওরে বাপরে, হ্যাঁ চলবে কি করে এইভাবে তোমার ব্যবসা চললে?
আল্লাহ জানে, ইনশাল্লাহ যেন ভালো দোয়া করবে।
ঠিক আছে, যাক ঠিক আছে, দোয়া করবো। বাড়ির খবর সব ঠিক আছে তো? তুমি আমার জন্য একটু দোয়া করবে।
আচ্ছা।
ঠিক আছে, আসছি তবে। হ্যাঁ, তাহলে আমার খেলনা আর গুলিয়ে আমি তাহলে নিয়ে চলে যাচ্ছি, এই যে নিয়ে নিলুম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে খবর ঠিক আছে, দোকান ভালোভাবে চালাও, বেচাকেনা হোক। আমিও সবাইকে বলবো, ঠিক আছে, যে এরকম একটা দোকান লেগেছে, ওই দোকানে কেনাকাটি করো, সস্তা দাম, ঠিক আছে, বলবো তো নাকি?
হুম, সব ব্র্যান্ডেড মাল আছে এখানে।
ও আচ্ছা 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 আচ্ছা, সব ব্র্যান্ডেড মাল তাই তো?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আরে এটা কি, এইটা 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 তো বললে না কি এটা?
এইটা হুইল ছিপ ধরা মাছ।
ও আচ্ছা আচ্ছা, মাছ ধরা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ ধরা।
ও, রেস খেলার গাড়ি নেই তোমার কাছে?
হ্যাঁ, রেস কালার এই তো।
কেন আমাদের এইখানে তোমার ধুলোগড়ে রাস্তায় না সব রেস খেলে, বুঝতে পেরেছো?
হুম। হ্যাঁ হ্যাঁ, এই তো।
রেস খেলে। ও, গাড়ি চলবে তো নাকি?
এইটা আবার রয়্যাল এনফিল্ড।
ও পানিতে চলবে না পেট্রোলে চলবে?
পেট্রোলে চলবে, পানিতেও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে অন্যদিন নেবো, আজকে তাহলে তবে আসছি তবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।